হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ এবং জিআই ক্লাস করানো হয় এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে ম্যাথ জিআই ক্লাস করানো হয়। ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো করে যাও। ফার্স্ট কোশ্চেন, ইস্পাতকে কঠিন করার জন্য কি যোগ করা হয়? চারটি অপশানের মধ্যে অপশান এ কার্বন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বলে রাখি যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছে এই পিডিএফগুলো তোমরা এই মুহূর্তে বাই করতে পারবে, এখান থেকে প্রচুর কমন পাবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বাই করো, তোমরা বাই করতে পারো, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। নেক্সট, কোহিনূর হিরে কে লুণ্ঠন করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নাদির শাহ, সালটা হচ্ছে সতেরোশো উনচল্লিশ। নেক্সট, জারোয়া উপজাতি কোথায় দেখা যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি আন্দামান ও নিকোবর। আর চেঞ্চু হচ্ছে অন্ধ্রপ্রদেশে, লেপচা ওয়াংচু হচ্ছে সিকিমে, আর ত্রিপুরা হচ্ছে গারো লুসাই। এগুলো মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসেই যায়। নেক্সট, ভারতে অ্যাসোসিয়েশন গঠন হলো কোনটি ভিত্তিতে? সেক্ষেত্রে সঠিক উত্তর চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে অপশান এ মৌলিক অধিকারের ভিত্তিতে কিন্তু ভারতে অ্যাসোসিয়েশন গঠন হয়। নেক্সট, ভারতে প্রথম জাতীয় উদ্যান কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে জিম করবেট। নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে সময় মাপা হয়? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান সি ক্রোনোমিটার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোল বিদ্রোহ কত সালে হয়েছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মানে আঠেরোশো একত্রিশ সালে কোল বিদ্রোহ হয়েছিল, যার নেতা হচ্ছে বুদ্ধ ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা এরা। ওকে, তার সাথে মুন্ডা বিদ্রোহ হয়েছিল আঠেরোশো নিরানব্বই সালে, সাঁওতাল বিদ্রোহ হয়েছিল আঠেরোশো পঁচাশি সালে, সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে। নেক্সট, সন্ন্যাসী বা ফকির বিদ্রোহের কথা জানা যায় কোনটি থেকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে আনন্দমঠ। নেক্সট, কোন বছর হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান ডি মানে আঠেরোশো সতেরো সাল। নেক্সট, কোন প্রক্রিয়া সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান সি, ভালো করে মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে বিকিরণ পদ্ধতিতে। নেক্সট, কুড়ি থেকে ফুল ফোটা কি ধরনের চলন? অপশান বি হবে সঠিক উত্তর, মানে ন্যাস্টিক চলন সঠিক উত্তর। আর লজ্জাবতী গাছের যে চলনটা সেটা হচ্ছে সিসোমোন্যাস্টিক চলন। ঘুরিয়ে ফিরে এই দুটোর মধ্যে কোশ্চেন এসে যায়। নেক্সট, ঘড়ির কাঁটার গতি কোন ধরনের গতি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে ঘূর্ণন গতি সঠিক উত্তর। নেক্সট, কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ সোডিয়াম কার্বনেট, আর খাবার সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। ওকে, নেক্সট, জৈন ধর্মের একমাত্র মহিলা তীর্থঙ্কর কে ছিলেন? ইউনিক ধরনের কোশ্চেন, যেটার উত্তর অপশান সি হচ্ছে মালিনাথ। আমাদের চ্যানেলে শুধুমাত্র ইউনিক ধরনের কোশ্চেন করানো হয়, এই কোশ্চেন খুব একটা কম তুমি বিভিন্ন চ্যানেলে দেখতে পাবে। ওকে, নেক্সট, দ্বিজাতি তথ্যের জনক কাকে বলা হয়?
সঠিক উত্তর অপশান এ মানে মোহাম্মদ আলী জিন্না। নেক্সট কোশ্চেন, আকাশকে নীল দেখানোর কারণ কি? সঠিক উত্তর অপশান সি মানে বিক্ষেপণ। নেক্সট কোশ্চেন, আলোর প্রতিসরণের সূত্র কে আবিষ্কার করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে স্লেস স্লেন হবে সঠিক উত্তর। জলাতঙ্ক রোগের টিকা লুই পাস্তুর, আর জোনাস সক হচ্ছে পোলিও রোগের টিকা, এডওয়ার্ড জেনার হচ্ছে বসন্ত রোগের টিকা। ওকে, নেক্সট, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? অপশান সি সঠিক উত্তর ব্যারেন দ্বীপ। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ব্যাংকে জাতীয়করণ হয়, ব্যাংকে জাতীয়করণ হয় কত সালে? যে ভারতের ব্যাংকগুলি প্রথম জাতীয়করণ হয় কত সালে, এরকম হবে কোশ্চেনটা। নেক্সট তোমাদের সঠিক উত্তর অপশান বি উনিশশো উনসত্তর, তখন চোদ্দোটি ব্যাংক কিন্তু জাতীয়করণ হয়েছিল। নেক্সট, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর অপশান এ, তিনি ছিলেন একজন আইনজীবী। ওকে, আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক দেবে এবং কুড়িতে কত পেলে সেটাও কমেন্ট করে জানাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।